আমি জন্মলগ্ন থেকে তৃণমূল করি। আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে ভরসা করি এবং দলের একজন সাচ্চা সৈনিক হিসাবে সবসময় ছিলাম, আছি, থাকবো। দিদি যা করেছেন আমার জন্য, যা ভেবে করেছেন, ভালো করেছেন, আমি দলের কাছে চিরকৃতজ্ঞ।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগের মানুষের কাছে ছিলাম, আছি, সারা জীবন থাকবো।
বিজেপি যদি সুযোগ দেয় আপনাকে?
বিজেপি যদি আমার জন্য তাজমহল, লালকেল্লাও এনে দেয়, তাও আমি কোনোদিনও বিজেপি করতে পারিনি আর পারবও না। মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি, আমি দলকে ভালোবাসি, দলের এক সাচ্চা সৈনিক।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.